স্বামী কর্তৃক স্ত্রীকে তালাক প্রদানের হলফনামা লেখার পদ্ধতি আমরা দেখব। নোটারি পাবলিকের কার্যালয়, যশোর। স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকের হলফনামা। আমি মোহাম্মদ আসাদুজ্জামান, বয়স পঁচিশ বছর, পিতা মোহাম্মদ মফিজুল ইসলাম, মাতা মুছাম্মদ আঞ্জুয়ারা বেগম, সাংপুলহাট, পোস্ট অফিস ফকিরপাড়া, থানা মনিরামপুর, জেলা যশোর। পেশা কৃষি, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। আমি বাংলাদেশের স্থায়ী বাসিন্দা, নিজের ভালো মন্দ বুঝিতে সক্ষম এবং অত্র হলফনামা সম্পাদনের যোগ্য ব্যক্তি বটে। আমি ঘোষণা করিতেছি যে বিগত পনেরো বারো পনেরো ইং তারিখ মুছাম্মদ রোকসানা বেগম, বয়স উনিশ বছর, পিতা মোহাম্মদ রশিদুল ইসলাম, মাতা মুছাম্মদ রশিদা বেগম, সাংপুলহাট, পোস্ট অফিস ফকিরপাড়া, থানা মনিরামপুর, জেলা যশোর এর সহিত মুসলিম সরাসরিয়ত মোতাবেক রেজিস্ট্রিকৃত কাবিননামা মূলে বিবাহ হয়। বিবাহের পর ঘর সংসার করাকালে তাহার সহিত আমার দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি হয়। সে কারণে অকারণে আমাকে শারীরিক ও মানসিক নির্যাতন করে, খারাপ প্রকৃতির ছেলেদের সহিত মেলামেশা করে, নিজের ইচ্ছামতো চলাফেরা করে। আমি কোনো কিছু বলিলে সে আমাকে মারিয়া ফেলার ভয়ভীতি প্রদর্শন করে। আমি অনেক চিন্তা ভাবনা করিয়া উপলব্ধি করিয়াছি যে তাহার সহিত আমার ভবিষ্যৎ দাম্পত্য জীবন সুখের হইবে না। তাই আমার ভবিষ্যৎ জীবন সুখ শান্তির জন্য আমার উক্ত স্ত্রীর সহিত আমার বৈবাহিক সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত গ্রহণ করিয়াছি। উক্তরূপ সিদ্ধান্ত মোতাবেক আমি তাহাকে মৌখিকভাবে গত পঁচিশ বারো পঁচিশ ইং তারিখ এক দুই তিন তালাক এবং তালাকে বায়েন প্রদান করিয়াছি মর্মে অদ্য নোটারি পাবলিক যশোর কার্যালয়ে উপস্থিত হইয়া অত্র হলফনামার মাধ্যমে উক্ত তালাকের ঘোষণা প্রদান করিলাম। আমি বর্তমানে আমার পিতার বাড়িতে বসবাস করিতেছি। অদ্যকার তারিখ হইতে আমি তাহাকে স্ত্রী হিসাবে হারাম করিয়াছি এবং ভবিষ্যতে আমি তাহাকে স্ত্রী হিসাবে দাবি করিব না এবং সেও আমাকে স্বামী হিসাবে দাবি করিতে পারিবে না, করিলেও তাহা অত্র এফিডেভিট মূলে সর্বাদালতে অগ্রাহ্য হইবে। আমি অতি শীঘ্রই উক্ত তালাক নিকাহ ও তালাক রেজিস্ট্রারের মাধ্যমে রেজিস্ট্রিকরত উক্ত তালাকের নোটিশ সংশ্লিষ্ট পক্ষগণের নিকট প্রেরণ করিয়া তালাক কার্যকর করিব। অত্র হলফনামা আমার উক্ত স্ত্রীকে তালাক প্রদানের প্রামাণ্য দলিল হিসাবে গণ্য হইবে। উপরোক্ত বিবরণসমূহ আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য ও সঠিক জানিয়া পড়িয়া শুনিয়া অদ্য নোটারি পাবলিক মোকামে উপস্থিত হইয়া স্বেচ্ছায় সজ্ঞানে অন্যের বিনা প্ররোচনায় অত্র তালাকের এফিডেভিটে নিজ নাম সই করিলাম। এফিডেভিটকারী আমার সম্মুখে নিজ নাম সই করিলেন, আমি তাহাকে শনাক্ত করিলাম। অ্যাডভোকেট জাজ কোর্ট। ডান পাশে থাকবে এফিডেভিটকারীর স্বাক্ষর।